সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি একজন বীর মুক্তিযোদ্ধার সাথে। আজ 6 ডিসেম্বর লালমনিরহাট মুক্ত দিবস। 1971 সালের 6 ডিসেম্বর লালমনিরহাট মুক্ত হয়েছে এবং এই তথ্যটাও আমরা সবাই জানি যে লালমনিরহাট আমাদের মুক্তিযুদ্ধের যে সেক্টর ছিল সেই 11টি সেক্টরের মধ্যে 6 নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল লালমনিরহাট এবং এই সেক্টর কমান্ডার আবুল বাশার ছিলেন। আমরা কথা বলছি একজন বীর মুক্তিযোদ্ধার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা শুনেছি আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, আপনার নামটা কি দয়া করে একটু বলবেন?
মোহাম্মদ আলহাজ বীর মুক্তিযোদ্ধা আব্দুল সত্তার।
আচ্ছা ভাই, আপনি কত নং সেক্টরে যুদ্ধ করেছেন?
আমি 6 নম্বর সেক্টরে যুদ্ধ করেছি।
আপনাদের এই সেক্টর কমান্ডার কে ছিলেন?
আবুল বাশার।
আবুল বাশার। আচ্ছা, মুক্তিযুদ্ধ আপনারা কেন করেছিলেন?
নিজের মাতৃভূমিকে রক্ষার দায়ে এবং পশ্চিমা শক্তিরা আমাদের বাঙালিদের উপর অন্যায় আচরণ, অবিচার, ব্যভিচার চালানোর কারণে আমরা সারা দেশব্যাপী আন্দোলন গড়িয়ে উঠেছি এবং আন্দোলনের সাথে সাথে আবার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। হানাদার বাহিনীর সঙ্গে আমাদের সরাসরি মুখোমুখি যুদ্ধ হয়। এই যুদ্ধ হওয়ার পর ওরা যখন চলে যায়, তারপর আমরা দেশেই অবস্থান করি।
আচ্ছা, এই যে মুক্তিযুদ্ধ আপনারা করলেন, তো মুক্তিযুদ্ধ করার পেছনে যে উদ্দেশ্যটা ছিল, যে লক্ষ্যটা ছিল, যে একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এবং বৈষম্যহীন শোষণমুক্ত একটা সাম্যের সমাজ প্রতিষ্ঠা, তো এই লক্ষ্যে আমরা কতটুকু পৌঁছতে পেরেছি আপনি কি মনে করেন?
আমরা যুদ্ধই করেছি, নিজের দেশকে স্বাধীন করেছি, সার্বভৌম ক্ষমতাও আমরা পেয়েছি, কিন্তু আমাদের মৌলিক অধিকার আমরা পাইনি।
কেন পাননি? কি কারণে? এটার পিছনে কি কারণ থাকতে পারে?
এটার পিছনে কারণ হচ্ছে মানে কিছু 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 স্বার্থান্বেষী গ্রুপ এটাকে অতিরিক্ত কুক্ষিগত করিয়া নিজের স্বার্থ হাসিলের কারণেই সাধারণ মানুষ কোনো প্রকারের কোনো সুবিধাটি পায়নি।
সাধারণ মানুষেরা সুবিধাদি পায়নি, এটা আপনার অভিযোগ।
এটা অভিযোগ।
আচ্ছা, তো এখনকার বাংলাদেশ এবং তখনকার বাংলাদেশ, এই দুই বাংলাদেশের মধ্যে আপনি কি কোনো পার্থক্য দেখেন, কোনো তফাৎ দেখেন?
তখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ছিল।
জি,
পশ্চিম পাকিস্তানিরা যখন চলে যায় তখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার পরেই দেশ মুক্ত হয়ে যায়। মুক্ত হয়ে যাওয়ার পর প্রথমেই আপনার দেশের শাসনভার গ্রহণ করেন মরহুম জিয়াউর রহমান। এরপরে না, প্রথম তো বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বেই আপনার ছিল। পরবর্তীতে আপনার জিয়াউর রহমান ক্ষমতায় আসেন। ক্ষমতায় আসার পর মানে তার সময় থাকা অবস্থায়ও ওনাকে কু করে মেরে ফেলে। এরপরেই নেক্সট আপনার ইয়ে আসলো, আপনার এরশাদ সাহেব আসলেন। এরশাদ সরকার সুদীর্ঘ 9 বছর দেশ শাসন করার পর সেখানেও একটা আন্দোলন হইল। আন্দোলনের পরেই এরশাদ পিছিয়ে গেলেন। এরশাদ পিছিয়ে যাওয়ার পর ফের ফার্দার আপনার আওয়ামী লীগ গভর্নমেন্ট ফর্ম করল। গভর্নমেন্ট ফর্ম করার পর প্রথমবারে যখন গভর্নমেন্ট ফর্ম করে অ্যাবসোলিউটলি মেজরিটি পাস করার পর তারা ক্ষমতায় আসে। ক্ষমতায় আসার পর সুদীর্ঘ 16 বৎসরের মধ্যে তাদের ক্ষমতাটাকেই তারা আঁকড়ে ধরার জন্য বিভিন্ন পলিসি অ্যাডাপ্ট করে। সাধারণ লোক ভোট কেন্দ্রে যেতে পারেনি, তার মুক্ত মন নিয়ে কোথাও মুক্তভাবে চলাফেরা করতে পারেনি, ভোট তো দিতেই পারেনি। এমনি এমনি দিনের ভোট রাতে নিয়েছে, রাতের ভোট দিনে নিয়েছে। এইরকমভাবেই যখন অরাজকতার সৃষ্টি হয়, এমনই অবস্থায় আপনার বৈষম্য আন্দোলন, ছাত্র এবং জনতার মধ্যে আন্দোলনের মাধ্যমে ফের কেয়ারটেকার গভর্নমেন্ট এই দেশে আসে। তো এই কেয়ারটেকারের আন্ডারে এখনও দেশ আসে,
মানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাই না?
অন্তর্বর্তী সরকারের কাছে।
আচ্ছা, আপনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনার যে সামাজিক অর্থনৈতিক মর্যাদাটা পাওয়ার কথা, সেটি কি আপনি পাচ্ছেন?
সামাজিক এর মধ্যে কিছু হযবরল আছে, অর্থনৈতিক যেটা ইয়ে আছে, মানে সরকার কর্তৃক আমরা যেটা ভাতা নির্ধারণ করেছিল সেই ভাতাটা আমরা পেতে
আচ্ছা, আপনি বললেন সামাজিক মর্যাদার ক্ষেত্রে একটু হযবরল অবস্থা আছে, এটা কেন আপনি ভাবছেন এমনটি?
এর মোটামুটিভাবে তারা দলীয়ভাবে যারা আছে তারা করে মুক্তিযোদ্ধা হয়েছে, তা কী হয়েছে। এখন আমরা মোটামুটিভাবে আমরা দেশ আমাদের বিধায় তো মুক্তিযোদ্ধা আছে, কিন্তু আমাদের প্রথম কথা ছিল দেশের জন্য আমরা নিঃস্বার্থভাবে কারো প্ররোচনায় নয়, নিজ ইচ্ছায় নিজ দ্বিধায় যুদ্ধে গিয়ে দেশ স্বাধীন হইল। হওয়ার পর আমরা মনে মনে ভাবছিলাম যে মুক্তিযোদ্ধাদের মনে হয় একটা স্বাধীন একটা শক্তি পেয়ে যাব, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে নামে মাত্রই মুক্তিযোদ্ধা, কাজের বেলা নাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে মুক্তিযোদ্ধাদের অর্থনৈতিক মুক্তি কিছুটা হলেও ঘটেছে, কিন্তু সামাজিক মর্যাদার ক্ষেত্রে এখনও একটা হজা বড়ল অবস্থা বিরাজ করছে, মানে যথাযথ মর্যাদাটা দেওয়া হচ্ছে না।
তাই এটা না আছে দেওয়া হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আপনার মুক্তিযুদ্ধকালীন কোনো স্মৃতি কি আছে এখনো?
আচ্ছা, মুক্তিযুদ্ধ দেশ যখন আমাদের স্বাধীন হওয়ার একদিন আগেই আমরা দুইটা গ্রুপ, একটা গ্রুপে ছিল 95 জন, আরেকটা গ্রুপে ছিল আবার 95 জন। এই 95 জন ছেলেকে আমি দক্ষিণ দিকে বিচনদই নামে একটা জায়গা আছে, ওই জায়গা হাতীবান্ধা বিচনদইয়ের ওখানে আমি গাইডার হিসেবে তাদেরকে নিয়ে গেছিলাম।
হাতীবান্ধার বিচন্দই।
সেখানে উপস্থিত ছিল আপনার ভারতীয় জন, 5 জন ছিলেন ভারতীয়,
আচ্ছা।
আর বাকিরা 95 জন ছিল মুক্তিযোদ্ধা।
হুম।
আমরা ওই পাশে গিয়ে যখন লাইন আমরা উড়িয়ে দিই, ডেমোলিশন করে লাইন উড়িয়ে দিই, উড়িয়ে দেওয়ার পর আমাদের শব্দ পাওয়ার পর উত্তর পাশে আবার ভোটমারের এক পাশে সেখানে আরেক গ্রুপ ছিল, তারাও আবার আপনার ট্রেন ঢুকার পর তারাও আবার লাইন উড়িয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
ওই দিনেই ট্রেন আটকা পড়ে গেছে। আটকা পড়ার পর তারপরের দিনেই আমাদের এই সব এলাকা মুক্ত হয়ে গেছে। যুদ্ধকালীন সময় যে রোজা মাসটা হয়েছিল, ঠিক তারিখ আমার জানা নেই। তা আমরা ওই কেকটিবাড়ি বলতে একটা জায়গা আছে, কেকটিবাড়ির ওখানে হাতীবান্ধা কেকটিবাড়ির ওখানে রাজাকাররা এসে অনেকের এই গরু ছাগল বাছুর নিয়ে যাচ্ছিল।
হাতীবান্ধার কেতকিবাড়ি।
এই কারণেই আমরা তড়িঘড়িতে, আমার সফর সঙ্গী ছিল, আমরা টোটালি ছিলাম 15 থেকে 20 জন। 20 জনের মধ্যে আমি রোজা ছিলাম তো অতিরিক্ত ফায়ারিং হয়েছিল আর কি।
আচ্ছা,
কমপক্ষে আমি নিজেই ব্যক্তিগতভাবে বোধহয় 100 রাউন্ড ফায়ার করছি, নিজেই নিজেই ফায়ার করছি।
আপনি নিজেই নিজেই 100 রাউন্ড ফায়ার করেছেন। আচ্ছা
করার পর এখন আমার যারা সফর সঙ্গী ছিল তা আমরা সবাই চলে গেছি, কিন্তু আমি কোনো বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে আমি আসি উঠি দেখি যে আমি যেখানে আমার আর নিয়েছিলাম আর কি, মানে ওৎপাতি ছিলাম, সেই জায়গায় যে কিছু গাছপালা ছিল, সুটির গাছ ইয়া টিয়া, সেই গাছগুলোও মনে করেন যে আপনার ফায়ার ওই পাশের বিপক্ষীয় ফায়ারের কারণেই আপনার ইয়া টিয়াও সেট হয়ে গেছে।
হুম হুম। শুটির গাছগুলো একদম মানে ছিন্ন ভিন্ন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ছিন্ন ভিন্ন হয়ে গেছে। ওখান থেকে আমি উঠি দেখি কেউ নাই। আমি খুব হাউতাশ খেয়ে একটা চৌকি ছিল, চৌকিতে আমার কাছে কোনোই ব্যাপার নয়, কিন্তু ঝাঁপ দেওয়ার পর চৌকিতে গুড়মুড় করে ঠিক পড়ে গেলাম। পড়ে যাওয়ার পর ওখান থেকে ফের ফার্দার উঠার চেষ্টা করার পর আরও দ্বিতীয়বার পড়লাম। মানে রোজা থাকা অবস্থায় একদিক দিয়ে রোজা, শরীর কাতর, আর একদিক দিয়ে আমার একটা মনের দিক থেকে ভয় যে আমাকে যদি জ্যান্ত অবস্থায় নিয়ে যায় তা আমাকে তছনছ করে মারি ফেলবে।
রোজা থাকা অবস্থায়? আচ্ছা। হুম। হুম।
তারপর মোটামুটিভাবে ওই অবস্থায় আমার মনে হয় জীবন আমার বের হইতেছিল। এরপর আমি নিজে নিজে একটা বুদ্ধি আঁটলাম যে না, এই মরীচিকার পিছনে আর ছোটা যাবে না। আমি কি অল্প কিছু দূরে গিয়ে দেখি কাশবন, কাশবনের মাঝখানটা গিয়ে আমি শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর ওইখানে আপনার আমার সুস্থ হইতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাগছে।
আচ্ছা,
এমনি এমনি আমি সুস্থ হয়েছি। সুস্থ হওয়ার পর সন্ধ্যার যখন অন্ধকার ঘনিয়েছে তখন আমি আমার ক্যাম্পের দিকে।
আপনি রোজাটা ভাঙেননি?
রোজা ভাঙিনি।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কেমন বাংলাদেশ দেখতে চান?
এখন তো মোটামুটিভাবে স্বাধীন দেশের যারা নাগরিক হবে, স্বাধীন দেশে যারা বসবাস করবে, তাদের প্রতিটা ক্ষেত্রেই তো স্বাধীনতা থাকবে।
আচ্ছা
একজনকে আরেকজনের আন্ডারস্থ আমরা হব, এটা তো কোনো দিন মেনে নেওয়া যায় না এবং মেনে কেউ নেবেও না।
আচ্ছা
মানে ব্যক্তিসত্তা বলতে এটা মানুষের জিনিস আছে, সেই ব্যক্তিসত্তা যদি কেউ কোনো ব্যক্তি ফিরিয়ে না পায় তাহলে তার তো আর স্বাধীনতা বলতে, স্বাধীন বলতে কী থাকলো?
আচ্ছা।
তা দুঃখ, যত দুঃখ দুঃখ বেদনা পরও মোটামুটি বর্তমান অন্তর্বর্তীকালীন
অন্তর্বর্তীকালীন সরকার।
সরকার যে পরিচালনা করতেছে, তাতে ওনার যে কথাবার্তায় ওনার যেটা ইয়া, আমরা হয়তো আশা করতেছি যে ভবিষ্যতে হয়তো বা ইনশাল্লাহ এটা সবারই এটা স্বাধীনতা আসবে। কারণ আমাদের দেশের সবচেয়ে বড় ঘটনাটা হয়েছিল কি, মানে কেউ আমরা ব্যক্তিগতভাবে মানে পক্ষ এবং প্রতিপক্ষের একটা ভোট হইতো, সেই ভোটটা পক্ষ প্রতিপক্ষের মধ্যে কোনো রকম কোনো ইয়া ছিল না। এখন মোটামুটিভাবে সেই সময়কার ভোটগুলো হয়েছে আপনার 16 বছরের ভোট হয়েছে, খালি মার্কা নৌকা থাকলেই হইল, আর কোনো কিছুর দরকার নাই। এখন মানে ভোটাররা ভোট দিতে যাক আর না যাক, এমনি এমনিই সে বিজয়ী হয়ে যায়।
আচ্ছা
এখন যখন সে এমনি এমনি বিজয়ী হইল, তখন তো তার সাধারণ মানুষের আর কোনো দরকার নেই। মুই তো নিজেই ভোট করিয়া করছুম টাকা পয়সার বিনিময়ে, এখন তোর মোর কিসের দরকার? দুই চারটা লাঠিয়াল বাহিনী থাকলেই আনাপ, আর কিছুর দরকার নেই।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।